হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম আবারও আল্লাহর দান ব্যাগ হাউস এন্ড গড়ি হাউসে। এটা হচ্ছে শ্রীপুর উপজেলা নুরুল ইসলাম খান কমপ্লেক্সের নিচতলা। চলেন আজকে আমরা কিছু আপডেট গড়ির কালেকশন দেখবো 2025 সালের। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
নানা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার মেহরবানি ভালো আছি
নানা, আজকে আমাদেরকে কিছু ছেলেদের ঘড়ি কালেকশন দেখাইতেন।
আলহামদুলিল্লাহ। আমি অল্প কিছু ঘড়ি সামনে রাখলাম দেখার জন্য।
দেখতে পাচ্ছেন এদিকে অনেক ঘড়ি আছে।
এগুলি এখানে যে ঘড়িগুলি আছে সবগুলি তোমার গ্যারান্টিযুক্ত ঘড়ি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মেশিন গ্যারান্টি, রং গ্যারান্টি, এ ধরনের গ্যারান্টিযুক্ত ঘড়ি।
হ্যাঁ
এগুলো সবগুলি ছেলেদের আইটেম।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো ছেলেদের।
যেমন যারা ব্র্যান্ডের ঘড়ি খোঁজেন, এটা হলো এসকেমি ব্র্যান্ডের ঘড়ি।
হ্যাঁ হ্যাঁ, এসকিমি
এটা রং এবং মেশিন দুইটার উপরেই, মেশিনের উপরে 3 বছর গ্যারান্টি আছে, রঙের উপরে 3 বছর গ্যারান্টি আছে।
3 বছরের গ্যারান্টি আছে
জি, রং এবং মেশিনের দুইটা।
দুইটার।
জি, দেখানোর চেষ্টা করো।
এই যে দেখতে পাচ্ছেন এইখানে আবার কাটা দেওয়া আছে, আবার যে টাইম নিয়ে অটো টাইমও দেওয়া আছে।
ভিতরে দুই ধরনের অটো টাইমও আছে, অটো টাইম আছে। এটা অরিজিনাল গোল্ডেন কালার, এরকম কালারই থাকবে, কালার থাকবে।
হ্যাঁ হ্যাঁ, তারপর এটা প্রাইস
এটার প্রাইস হলো 2700 টাকা, 2700।
2700 টাকা। দেখতে পাচ্ছেন 2700 টাকা।
তারপরে আসো অলিভসের মধ্যে আবার,
অলিভস, যে অলিভস, অলিভসের এটার ভিতর ডেটও দেখা যায়।
জি ঠিক আছে, নেভি ব্লু কালারের মধ্যে সাদা এবং গোল্ডেন দেওয়া কারো কাজ করা, আবার সাইডেও কারো কাজ করা।
কালারটা অনেক সুন্দর। হ্যাঁ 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 হ্যাঁ, কারো কাজ করা।
জি, এটারও মেশিন গ্যারান্টি আছে 1 বছর।
হ্যাঁ, 1 বছর, এটার মেশিন গ্যারান্টি 1 বছর।
জি, 1 বছর। ঘড়ির মূল্য 1600 টাকা।
গড়ি মূল্য 1600।
এবার হলো পতেঙ্গা, তোমার তারিখ এবং দিন দুটি থাকছে, দেখাও
হ্যাঁ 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 হ্যাঁ, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পতেঙ্গা ব্র্যান্ড এটা।
পতেঙ্গা বেন। এটার ভিতরে একটা মূল বিষয় কি জানো, মানে সব তুমি কালো, কিন্তু যখন ভিতরে তারিখ দেখতে যাইবা তখন দেখবা দগদগে সাদা, আর সমস্ত কিছুই কালো, হ্যাঁ, আর গোল্ডেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আবার কালো আর গোল্ডেন।
এই যে কাটাগুলি আছে এগুলি কিরিয়াম, অর্থাৎ রাতে কাটা দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এই যে জল জল করবে।
জি, এটা দেখা যাবে, জলজল করবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা তোমার, এটাও গ্যারান্টি আছে, 1 বছরের মেশিন গ্যারান্টি আছে। এটা বিক্রি মূল্য 1200 টাকা।
হুম হুম, 1200 টাকা।
জি, 1200 টাকা।
এবার দেখতে পাচ্ছেন এটা বিক্রি মূল্য 1200 টাকা।
তো এবার আসো আমি নিজে হাতে দিয়ে দেখাই দু একটা করি, এটা দেখানোর চেষ্টা করি যে দেখো কি সুন্দর, হ্যাঁ, গোল্ডেন কালার, এবং এর মধ্যে আরেকটা কালার দিয়ে, একটা লাইট কালার দিয়ে এটাকে আবার ইয়া করে দিয়েছে, লাইট গোল্ডেন করে দিয়ে চিকচিক করার জন্য দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন কালার। হ্যাঁ হ্যাঁ, গোল্ডেনের মধ্যে আবার লাইট, মানে চিকচিক করবে, লাইট গোল্ডেন। হ্যাঁ
এখন ভিতরে দেখাও, দেখো তারিখ সহকারে এই কাটাগুলো রাতে দেখা যাবে,
হ্যাঁ হ্যাঁ, এটাও দেখা যাবে রাতে।
রাতে দেখা যাবে, কেমন।
হ্যাঁ হ্যাঁ,
এটারও তোমার গ্যারান্টি আছে 18 মাস, 1.5 বছর, 1.5 বছর গ্যারান্টি আছে, কেমন।
18 মাস, 1.5 বছর। হ্যাঁ হ্যাঁ,
দেখো গোটা যখন হাতে দেখবান তখন এরকম দেখা যাবে সুন্দর। হ্যাঁ দেখো, দেখো,
এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দেখা যাচ্ছে, আপনারা দেখতেই পারছেন অনেক সুন্দর।
দেখা যাচ্ছে।
জি, এটা বিক্রি মূল্য 1600 টাকা।
বিক্রি মূল্য 1600।
জি, এখানে আমি এগুলা সবগুলা 25 সালের ঘড়ি, 25 সালের ঘড়ি, ফলে এগুলা আপডেট।
এইগুলো সব 25 সালের একেবারে আপডেট।
আর এখানে এমন কোনো ঘড়ি নাই যেগুলো তুমি গ্যারান্টি বা ওয়ারেন্টি পাইবা না, এরকম কোনো ঘড়ি এখানে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার আসে এই আরেকটা ঘড়ি দেখি, এটার মধ্যে এই ধরনের লক থাকবে, এই ধরনের লক থাকবে, কেমন?
হ্যাঁ হ্যাঁ,
তারপরে তোমার এটার মধ্যে তোমার এই যে আলাদা করে দেখানো হয়েছে যে দেখো তারিখ এক জায়গায় আর দিনটা আরেক জায়গায়, দুই দিকে দেখানো হয়েছে।
দিনের এক জায়গায়। হ্যাঁ হ্যাঁ
এবারে সাইডের থেকে দেখাও গোল্ডেন নিপেল করা, এর উপরে যে গ্লাসটা আলাদাভাবে সুন্দর করে বসানো, কেমন?
হ্যাঁ, গোল্ডেন নিপেল করা। হ্যাঁ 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 হ্যাঁ, গোল্ডেন করা, কাজ করা।
চাবিটা গোল্ডেন, বাকিগুলি সাদা, সাদার ভিতরে আবার গোল্ডেনে কাজ করা, ঠিক আছে?
হ্যাঁ,
এই ঘড়িটা তোমার 3 বছর পর্যন্ত মেশিন গ্যারান্টি আছে।
মেশিন গ্যারান্টি আছে 3 বছরের।
জি, এটার বিক্রি মূল্য 2200, তার মানে 2200 টাকা, 2200 টাকা।
2200, 2200 টাকা।
তো এরপর যেগুলো দেখাবো সেটা হলো সিটিজেন, যেটা আমরা জানি বাংলাদেশের সিটিজেন একটা ব্র্যান্ড, কেমন?
হ্যাঁ হ্যাঁ, ব্র্যান্ড।
সিটিজেন একটা ব্র্যান্ড, কাগজ লাগানো, তাই হয়তো বা তুমি লেন্সে অতটা দেখাইতে পারবা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হলো যে 22 ক্যারেটের যে গোল্ডেন যে কালার, হুবহুব এরকমই একবারে সেম, হ্যাঁ, সম্পূর্ণ গোল্ডেনের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, সেম গোল্ডেন কালার।
এইবার আসো তুমি ডায়াল কালো, কালোর ভিতরে আবার এখানে সাদা গোল্ডেনের কাটা ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
সিটিজেন করে তারিখ লাগানো হয়েছে।
হ্যাঁ,
এটারও তোমার মেশিন গ্যারান্টি আছে 2 বছর, 2 বছর আছে।
এটারও মেশিন গ্যারান্টি 2 বছর,
তো এটার বিক্রি মূল্য হলো 1800 টাকা, 1800 টাকা।
1800 টাকা। তারপর
তারপরে এখানে আসো আরেকটার মধ্যে অলিপসে, অলিপসের দিনও আছে তারিখও আছে।
হ্যাঁ হ্যাঁ, অলিভ।
এখানে গোল্ডেন, তারপরে এই পাশে তোমার এস এর সাথে গোল্ডেন মিশ্রণ, এটাও গ্যারান্টি আছে 18 মাস, 1.5 বছর, 1.5 বছর, হ্যাঁ 18 মাস 1.5 বছর গ্যারান্টি আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, 18 মাস,
তারপরে এটা তোমার বিক্রি মূল্য লেগে 1300 টাকা, 1300 টাকা।
বিক্রি মূল্য 1300 টাকা। তারপর
এবার আসো এখানে আবার আরেকটা অলিপস,
একটা অলিভস,
আর অলিপস দেখো, আমি তোমার দিক থেকে বাও করে দেখাই আর কি, শ্রোতাদের দেখতে সুবিধা হবে।
এই যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে অলিভস।
দেখো এটার মধ্যে দিন আছে এবং তারিখ আছে, হ্যাঁ। আর এই যে এই নিপালটা এটা গোল্ডেন, এবং এই যে সাইডের থেকে দেখাও, এই যে দেখো এই যে হাই, ঠিক আছে না, সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে গোল্ডেন কালার, আবার এটার মধ্যে একটু কাজ করা আছে। হ্যাঁ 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 হ্যাঁ,
আর এগুলো হলো চিকন বাইনের সেন, চিকন বাইন, মোটা বাইন, আমার কাছে সব ধরনের আছে তো তাই দেখাচ্ছি।
চিকন বাইনের। হ্যাঁ,
এটারও গ্যারান্টি 2 বছর, এটার প্রাইস হচ্ছে গিয়ে তোমার 1800 টাকা।
1800।
জি।
তারপর
তারপরে এখন আরেকটা সাদা দেখাই না, সাদা এই যে এইগুলা, হ্যাঁ টাইটানের যে ঘড়িগুলো আছে এই ঘড়ি কিন্তু নর্মাল ঘড়ি আছে, ঠিক খুব দেখতে একই রকম দেখা যাবে, আমার কাছে আছে ওইগুলো তোমার 300-500, কিন্তু এই ঘড়িটার দাম 1500 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, 1500 টাকা।
জি, এটা তোমার 3 বছর মেশিন গ্যারান্টি আছে, যদি থাইমা পড়ে তাহলে কোম্পানি তোমার 3 বছর এই ঘড়িটা রানিং রেখে দেবে।
হ্যাঁ হ্যাঁ, রানিং রেখে দেবে।
আরেকটা দেখো, এটাও কিন্তু টাইটানেরই। এই যে দেখো এটার চেনগুলো দেখো পাতলা, এটা মোটা, ঠিক আছে না?
এটাও টাইটেন। হ্যাঁ হ্যাঁ, এটা সেম পাতলা, এটা মোটা, 1000 টাকা।
হ্যাঁ, এটা হলো তোমার 1000 টাকার। হ্যাঁ, এটা হলো 1800 টাকার।
আর এটা 1800।
জি,
আচ্ছা, দুইটার মধ্যে পার্থক্য কি, মানে দামের মান?
পার্থক্য হলো মানের পার্থক্য, মানের এটা হলো তুমি 1 বছরের গ্যারান্টি পাচ্ছ, আর 3 বছরের পাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, 3 বছরের।
জি, অনেক দিন না, 36টা মাস তো, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
অনেক। তারপরে হলো আরেকটা কি দেখাবো, এখান থেকে এটা দেখাই না, এটা টাইটানিক ঘড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ
এ দেখো, এটা এদিকে মোটা, এই যে দেখো, এই যে সাইডে দিয়ে দেখো মোটা।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে মোটা, অনেক সুন্দর।
আর আরেকটা কথা, এই চেনগুলি যখন ছোট করতে হবে তখন কিন্তু ভালো জায়গায় নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে কোনো দোকানে এলে এটাতে এরকম পিটায় খুলতে চাইলে এটা খুলবে না, নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে এই লকগুলি যখন তুমি দেখবা কোনো ঘড়ি, তখনই বুঝে নেবে এই ঘড়ির মান ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই যে এই লাগাইলাম, এই যেটা মোটা চেনের তোমার, এটা হলো তারিখ আছে না টিটানের, এটা হলো তোমার 1900 টাকা, এটা হলো 1900 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1900 টাকা। এটা হচ্ছে 1900 টাকা।
তো এই তো এখানে যা আছে সবগুলো একবার দেখায় নাও, হ্যাঁ ওদেরকে দেখায় দাও।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণে কালেকশন আছে।
দেখে এই যে আমার হাতেরটা সহকারে দেখাও, আমার হাতেরটা হলো 10,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ
এটা আমি 17 সালে ক্রয় করেছি, এই পর্যন্ত অনায়াসে চলতেছে, কেমন কোনো থামাথামি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একবার ব্যাটারি দিয়েছি, 6 বছর চলার পরে ব্যাটারি ভরছি, এই পর্যন্ত চলতেছে। এটার দাম 10,500 টাকা, 12 বছর গ্যারান্টি।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখতে পাচ্ছেন অনেক হিউজ পরিমাণে কালেকশন, অনেকগুলা।
এই তো সুন্দর করে দেখায় নাও না।
আজকে এই পর্যন্ত, আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে।
জি।
আসসালামু আলাইকুম।